সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস কিংবা দেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমাদের সবজি ক্ষেত থেকে স্বাগতম। মূলত এই সবজি ক্ষেতটা আমার আব্বা করছে। তো কি ধরনের সবজি আছে এখানে আজকে এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার আব্বা করছে। আর আমার আব্বা হচ্ছে এখানে কি চাষ করছে সেটা যদি দেখাই, আপনারা এখানে লাউ দেখতেছেন, যদিও লাউগুলো হচ্ছে তেমন বড় হয় নাই কিংবা পুষ্টি সম্পূর্ণ না, এই জন্য হচ্ছে লাউগুলার মানে দেখে একটু কেমন কেমন লাগতেছে, রোগা রোগা। তো লাউর অবস্থা তেমন ভালো না। আর এদিক দিয়ে ধুন্দুল দেখা যাচ্ছে, যেটা আমাদের দেশে যেটাকে তরি বলে, তরিও বলে ধুন্দুলও বলে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মেলা ফসল এখান থেকে নেওয়া হয়েছে, মেলা ফসল খাওয়া হয়েছে এখান থেকে। আপনাদেরকে যদি ধুন্দুল দেখাই, যে ধুন্দুল, ধুন্দুল আছে, হিউজ পরিমাণ ধুন্দুল আছে এখনও, এই যে ধুন্দুল। তো এগুলো হচ্ছে আজকে তুলবে, আর আমি আব্বার সাথে আসছি আজকে কাজ করার জন্য। এগুলো হচ্ছে তুলে আজকে বাজারে নিয়ে যাবে। এই যে ধুন্দুল, এই যে দেখেন লাউ আছে এখানে, এই যে লাউ, লাউগুলোর অবস্থা তেমন ভালো না, তবে ধুন্দুল মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। আর ঘাস দেখেন কি পরিমাণ ঘাস নিছে। আর আরেকটা বুদ্ধিমানের কাজ করছে আমার আব্বা, সেটা হচ্ছে পুঁইশাক লাগিয়ে দিয়েছে, যেগুলো হচ্ছে পুঁইশাক। তো মালয়েশিয়াতে আমি আপনাদেরকে এমন অনেক ফসল দেখাচ্ছি যে এক জমিনে তিন চারটা ফসল করে তারা। তো এখানেও হচ্ছে ঠিক তেমনই, নিচে হচ্ছে পুঁইশাক আর উপরে হচ্ছে ধুন্দুল এবং হচ্ছে সাথে লাউ। এক জমিনে তিন ফসল করছি এবার, কিংবা আমার আব্বা করছে। আর এদিক দিয়ে হচ্ছে আলি ফেলাইছে, জ্বালা, যেটাকে ধান গাছ বলে। ধান ছিটানোর পরে যে গাছ হয় সেটাকে আমাদের দেশে আলি কিংবা জ্বালা বলে। এদিকে যদি ফুল দেখাই, অনেকগুলো ফুল আছে এখনও। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফসল এখান থেকে নেওয়া হয়েছে। তবে সমস্যা হচ্ছে তরকারির তেমন একটা দাম নাই, সবজির তেমন একটা দাম পাওয়া যায় না। আর বর্ষা মৌসুমে হচ্ছে এসব জাতের ফল ফলন হচ্ছে বেশিরভাগ হচ্ছে ইয়েতে হয়, শুকনো জায়গায় হয়। এগুলো হচ্ছে পানির স্পর্শ স্পর্শ থেকে একটু দূরে থাকা লাগে, পানির স্পর্শ পেলে সমস্যা। তো এখনও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ধুন্দুল রয়েছে। আর জায়গাটা একদম ছোট্ট একটা জায়গা। আর এই পাশে হচ্ছে আমাদের যে খাল, ওই খাল, আর খালের ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি। আর খালের ওই খালটার ওই পাশে আমাদের বাড়ি, আর খালটার এই পাশে হচ্ছে আমার নানার বাড়ি। আপনারা দূরে যে গাছ দেখতেছেন, এই গাছগুলার মানে গাছগুলা পার হলে আমার নানার বাড়ি, আর ওইখানে দূরে যে গাছ দেখতেছেন ওই গাছগুলো পার হলে আমার নিজের নিজস্ব বাড়ি, আমার হ্যাঁ মানে আমার আব্বার বাড়ি আমার বাড়ি একই। তো এদিকে যদি দেখাই, এদিকে হচ্ছে পেঁপে। আব্বা পেঁপে গাছ কে লাগাইছে? ও, এখানে অন্য একজনে হচ্ছে পেঁপে গাছ লাগিয়েছে, যদিও দেখতে তেমন সুন্দর দেখাচ্ছে না। আর এদিকে আরও অনেকগুলো আছে গাছ, ধুন্দুল গাছ কিংবা বিভিন্ন ধরনের গাছ লাগানো। এখানে ঘাস খেতি করছে কেউ একজন, হয়তো গরু পালে উনি ঘাস খেতি করছে। তো দীর্ঘ তো দীর্ঘ প্রায় সাত বছর পরে আমি এই রাস্তায় আসলাম, এই জায়গায় আসলাম। ছোটোবেলার অনেক স্মৃতি লুকিয়ে আছে, আব্বার সাথে আসতাম এখানে কাজ করার জন্য, যদি ছোটোবেলা কাজ করা হতো না তেমন একটা। তো এখন এই জায়গাগুলো আগের মতো নিরিবিলি দেখা যাচ্ছে। আমি একদম খুব সকালে ভিডিওটা করতেছি। আর খালের মধ্যে ভরপুর পানি আছে, যদিও মাছ তেমন একটা আছে কি না আমার মনে হয় না।
তো ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের দুন্দুলের যে ফসল, ওই ফসল দেখানোর জন্য চেষ্টা করলাম কিভাবে আমার আব্বা এখানে চাষ করে। আর মালয়েশিয়াতে কিন্তু মালচিং পদ্ধতিতে চাষ করে, আর বাংলাদেশে আমি এখনও মালচিং পদ্ধতিতে দেখিনি চাষ করতে, আমাদের এদিকে যদিও আছে, তবে আমাদের এদিকে অ্যাভেলেবেল না আর কি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।